মা আমার খিদে পেয়েছে, আমি ভাত খাবো।
এখানে এগুলো বানিয়েছি, এগুলো চুপচাপ খেয়ে নাও।
না, এগুলো কি, এগুলো পুড়া পুড়া আমি খাবো না।
ভাই কি করে খাচ্ছে দেখতে পাচ্ছিস না? তুইও খেয়ে নে।
ওকে যেটা দেবো ওটা ওই খাবে। মা দুটো দাও তো।
কেন এতক্ষণ যে বলছিলি খাবি না, এই নাও।
মা এত টেস্টি বানিয়েছিল না, এর জন্য তোমার হাতে চুমো দিচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নাও। ভালো হয়েছে তো? ভালো হয়েছে মানে ঠিক আছে, তো চলো খেয়ে নাও। চলো আমরাও খেয়ে নাও, তুমিও খেয়ে নাও গরম গরম।
কি ভাবছো এত রাতে ছাদে কি করছি, আর এখানে আগুনই বা কেন জ্বালালাম, আর এখানে দেখো আটাও মেখে নিয়েছি। তো চলো তোমাদের আজকে সরাসরি দেখাবো যে এখানে কি হতে চলেছে, আর এখানে যে আমার ফেমাস খাবার সেটাকেই তৈরি করব, তো সবাই মিলে খাবো। তো চলো আটাটাকে মেখে নিই। তো চলো আমার যেটা ফেমাস খাবার, যেটা আমি খুব পছন্দ করি আমাদের এখানকার, তো সেটাকেই ভাবলাম আজকে তৈরি করে খাই, কেন বেকার পয়সা খরচ করে খেতে যাব। তাই যে দেখো আটা নিয়ে বসে পড়েছি, তো আমরা সবাই মিলে দেখো এখানে শুরু করে দিয়েছি সেই ফেমাস খাবারটা তৈরি করব। আর দেখো এত ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তার জন্য একটু আগুনও ছেঁকে নিচ্ছি। আর খাবারটা কি করে তৈরি করব চলো তোমরাও দেখতে থাকো আর আমিও বানাতে থাকি, ঠিক আছে? তো এখন আমার আটা প্রায় মাখা কমপ্লিট হয়ে গেছে, আর ফাইনালি এখন পেঁয়াজটাকে চপার করা হচ্ছে। তো যত ছোট ছোট মিহিন মিহিন হবে পেঁয়াজটা তত ভালো হবে জিনিসটা। তো চলো দেখতে থাকো। তো রাত তো প্রায় অনেকটা হয়ে গেছে, তো একটুখানি লেট হয়ে গেছে, তাই দেখো দু দুটো উনান ধরিয়ে দিয়েছি। আর এই যে দেখো ফাইনালি এখন টমেটোগুলো আগুনে দেবো। তো জানো না বন্ধুরা, অনেক দিন পর মানে আগুনে দেওয়া, মানে আগুনে পুড়িয়ে খেতে যে কি মজা, আর কাদের কাদের ভালো লাগে এরকম আগুনে পুড়িয়ে খাওয়াটা অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো এবার বুঝতে পারছো কিছু কি হতে চলেছে, তো চলো ফাইনালি তোমাদের দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো। তো আমার এত বড় উনুনটা ঠিক জ্বললো না, তার জন্য দেখো আরেকটা ব্যবস্থা করলাম। তো চলো এর মধ্যে আগে টমেটোটা দিয়ে নিই। দেখো কি দারুণ আগুন উঠেছে, দেখো এটা ভাবতেই পারছি না। আর জানো তো এই ঘষি মানে কি বলে ঘুটে, তো দেখো আগুনটা কি সুন্দর জ্বলে উঠেছে। আর এই যে আমার হাতে ঘুঁটেটা দেখতে পাচ্ছ তো, তো এটার পিছনে অনেক মানে কাহানি আছে, কি বলবো, অনেক গল্প আছে এর পেছনে। সোনা রাখ না, পড়ে যাচ্ছে। তো মানুষটা বেঁচে নেই, আজকে তিন তিনটে বছর হয়ে গেল, কিন্তু মানুষটার হাতের ছাপ এখনো এর মধ্যে রয়ে গেছে। তো তোমরা কি কেউ বুঝতে পারছো আমি কার কথা বলতে চাইছি? তো চলো পরের ভিডিওতে অবশ্যই বলবো। তো মেন যেটা আমাদের মেন জরুরি, এই যে এই দুটো জিনিস, আর তার সাথে আছে এই যে এইটা। তো দেখে কিছু গেস করতে পারছো কি তৈরি হতে চলেছে? তো এই যে দেখো পেঁয়াজ চপার করা হয়ে গেছে, রসুন, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আর হচ্ছে ধনেপাতা। তো চলো এখন এগুলোকে তৈরি করে নিই। তো এই যে শুরু হয়ে গেল আমাদের, এটাকে এখন মিক্স করব, ঠিক আছে? তো চলো মিক্স করে নিই, চলো। তো দেখো এখন ফাইনালি দেব লেবু। লেবুটা না দিলে জমবেই না ব্যাপারটা। তো চলো এই যে লেবুটা দিলাম, আর সঙ্গে দিয়ে দেবো একটুখানি আচার। মেন হচ্ছে তো এই আচার, কি দিয়ে নেই আচারটা, এই তো ছুরিটা দিয়েই নেই, চামচ আনতে ভুলে গেছি, ঠিক আছে? এই যে দিয়ে দিলাম আচার।
এর জন্যই তো আমার আচার খুব পছন্দ। তো সবকিছু চিন্তা ভাবনা তো মাথায় রাখতে হবে, তাই তো? তার জন্য একটুখানি দিয়ে দিলাম জোয়ান, যেন কোনো রকম এফেক্ট না পড়ে, সব যেন ঠিকঠাক থাকে। তো চলো এবার রেডি করে নেই, পরে দেখা হচ্ছে। চলো তো ফাইনালি এত কষ্ট করার পরে চলো এখন এটাকে রেডি করে নিই। এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কি হতে চলেছে। তো এই যে দেখো, এটাকে প্রথমে পুরো এরকম গোল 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 করে এরকম বাটির মতো বানিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে এই যে ছাতু, এটাকে যে এরকম করে ভরে, এরকম করে পুরো ভরে এই যে মুখটাকে পুরো এরকম করে বন্ধ করে দিতে হবে। কি বুঝতে পারলে তো? আর খেতে যা টেস্টি হয় না এগুলো, মানে কি বলবো, যারা যারা খাওনি তো বানিয়ে কিন্তু খেয়ে দেখো, এই শীতকালে দারুণ লাগে। তো ফাইনালি এখানে দেখো কত সুন্দর করে ছ্যাঁকা হচ্ছে লিট্টি। আর এখানে দেখো তাড়াতাড়ি করার জন্য এখানে লিট্টিটা ছেঁকে নিচ্ছি। আর কি কি ভালো লাগে। আর এখানে দেখো কতগুলো হয়ে গেছে, আর একটুখানি পুড়ে গেছে, কি করব, কিছু করার নেই, তবু খাবো। তো চলো দেখো, বাবা কি আগুন উঠেছে দেখো, কি ভালো লাগছে পুরো খোলা আকাশের নিচে এরকম, মানে এটার আনন্দটাই আলাদা। আর এখানে দেখো কি সুন্দর ছ্যাঁকা হচ্ছে। তো চলো ফাইনালি তোমাদের দেখাবো। যা
মা আমার খিদে পেয়েছে, আমি ভাত খাবো।
এখানে এগুলো বানিয়েছে, এগুলো চুপচাপ খেয়ে নাও।
না, এগুলো কি, এগুলো পুরা পুরা আমি খাবো না।
ভাই কি করে খাচ্ছে দেখতে পাচ্ছিস না? তুইও খেয়ে নে।
ওকে যেটা দেবো ওটা ওই খাবে।
তুই খেয়ে দেখ না কত টেস্টি এগুলো।
না, আমি এগুলো খাবোই না, আমি ভাত দাও।
এইগুলোই খেতে হবে আজকে। আমার ভাতটা তো আজকে রান্না করিনি।
না, আমি খাবোই না, তাহলে আমি না খেয়ে থাকবো।
আমি কি বলেছি? কি রে বললি যে খাবি না এখন?
মা দুটো দাও,
হ্যাঁ
এত ভালো বানিয়েছে কি করবো?
ভালো হয়েছে তাহলে
আর দুটো দাও।
তো আরো দুটো খাবি?
হম
নাও। কি?
মা একটু হাতে হাতে চুমো দিয়ে দিই।
<laughs>